নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আজকের রাশিফলের এই অনুষ্ঠানে। ডিসেম্বর মাসের রাশিফল নিয়ে আজকের এই অনুষ্ঠান। কেমন যাবে ডিসেম্বর মাস, অর্থাৎ দু হাজার চব্বিশের একদম লাস্ট মাস, যেতে যেতে কি ভালো মন্দ ফল দিয়ে যাবে চলুন আমরা জেনে নেব। প্রথমে গোচর বা ট্রানজিটে ন্যাচারাল জোডিয়াকে কি অবস্থান থাকছে গ্রহদের সেটা প্রথমে জেনে নিই। দেবগুরু বৃহস্পতি বক্র অবস্থায় বৃষ রাশিতে অবস্থান করছে। শনি মহারাজ সে নিজের ঘরেই কুম্ভ রাশিতে অবস্থান করছে। দোসরা ডিসেম্বর শুক্র প্রবেশ করবে ধনু রাশি পরিত্যাগ করে মকর রাশিতে। এক থেকে পনেরো তারিখ পর্যন্ত বুধের বক্রগতি থাকবে। এরপরে ষোলো তারিখ বুধের মার্গী অর্থাৎ ডাইরেক্ট মোশন বুধ লাভ করবে বৃশ্চিক রাশিতেই। মঙ্গল নিচস্থ থাকছে কর্কট রাশিতে পুরো মাস জুড়ে। সাতই ডিসেম্বর মঙ্গল রেট্রোগেট কর্কট রাশিতে হবে, অর্থাৎ বক্রগতি লাভ করবে। তুলা রাশি পরিত্যাগ করে ধনু রাশিতে রবি পনেরোই ডিসেম্বর প্রবেশ করবে। আঠাশে ডিসেম্বর শুক্র পুনরায় তার অবস্থান পরিবর্তন করবে, অর্থাৎ মকর রাশি ত্যাগ করে শুক্র কুম্ভ রাশিতে অবস্থান করবে। আপনারা জানেন রাহু এই মুহূর্তে আছে মীন রাশিতে, তার কোনো অবস্থার পরিবর্তন হচ্ছে না, পুরো মাস জুড়েই থাকবে। এবং কেতুও থাকছে তার সপ্তম ঘরে অর্থাৎ কন্যা রাশির ঘরে। আর সোয়া দুদিন অন্তর আপনারা জানেন চন্দ্র কিন্তু অবস্থান পরিবর্তন করে, এক স্থান এক ঘর থেকে আরেক ঘরে অবস্থান পরিবর্তন করে। এটা হচ্ছে ন্যাচারাল জোডিয়াকের এই মাসের গ্রহদের বিভিন্ন অবস্থান। এবং এবার আমরা আসব রাশিফল অনুসারে কি ভালো মন্দ কি ফলাফল দেবে। এবার চলে আসি যাদের মিথুন রাশি, তাদের দু হাজার চব্বিশের ডিসেম্বর মাসটি কেমন যাবে চলুন আমরা জেনে নেব। মিথুন রাশির অধিপতি হচ্ছে বুধ। এবার এই মাসে আপনাদের স্বাস্থ্যের জায়গায় আমি প্রথমেই যদি দেখি তাহলে বলা যায় স্বাস্থ্যের জায়গা খুব ভালো থাকবে, অর্থাৎ মিথুন রাশিদের জন্য স্বাস্থ্যের দিক থেকে একটা ভালো শুভ বার্তা দেখা যাচ্ছে। বিভিন্ন ধরনের রোগ নিরাময়ের একটা রাস্তা দেখা যাবে। শুধু একটা দিকে লক্ষ্য রাখতে হবে, কোনোভাবে আপনার চোট আঘাত যাদের লেগে গেছে, কোনো অপারেশনের চিন্তা করছেন, তারা অন্তত ডিসেম্বরের ছ তারিখের পরে যদি আপনারা এই বিষয়ে আপনার ডাক্তারি চিকিৎসা বা পরামর্শগুলো নেন, সেখানে কিন্তু আরও বেশি প্রমিনেন্ট হবে এবং ভালো হবে। অর্থাৎ আরোগ্য লাভের সম্ভাবনা প্রথম সপ্তাহটা বাদ দিলেই কিন্তু দেখা যাচ্ছে বেশ ভালো দিক তৈরি করতে চলেছে। পরিবারে যদি কোনো মানুষ অসুস্থ আছেন, একটু এজেড আছেন, আপনি নিজেও যদি হন, তাহলেও আমি বলবো প্রথম সপ্তাহ দিকটা একটু বেশি করে লক্ষ্য রাখুন, তারপর থেকে ধীরে ধীরে এই জায়গাগুলো আপনার অনেকটাই ভালো হবে।
এবার বিদ্যার্থীদের জন্য সময়টা যদি দেখি তাহলে বলা যাচ্ছে অবশ্যই বিদ্যার্থীদের জন্যও কিন্তু ভালো সময়। সামনে স্কুল কলেজের পরীক্ষা, বিভিন্ন উচ্চস্তরের পরীক্ষা, জয়েন্টের প্রবেশিকা পরীক্ষাগুলো আছে। যারা কারিগরি বিদ্যা চিকিৎসা স্বাস্থ্যের জন্য চেষ্টা করছেন, বিভিন্ন IT sector, corporate সেক্টরের জন্য ট্রাই করছেন, তাদের ক্ষেত্রে কর্মের সুযোগ সুবিধা বাড়বে। ফিনান্সিয়াল সেক্টরে কাজকর্ম করেন, ব্যাংকিং সেক্টরে আছেন, কোনো ট্যাক্স কনসালটেন্ট হিসেবে কাজ করেন, তাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো সময় এই মিথুন রাশিদের জন্য দেখা যাচ্ছে। আমি এই অনুষ্ঠানটি করছি সম্পূর্ণ রাশিভিত্তিক, তবে আপনি লগ্ন ধরেও কিন্তু এর ফলাফল পাবেন। এবার যারা কর্মপ্রার্থী আছেন তাদের ক্ষেত্রে অবশ্যই সুযোগ বাড়বে, কারণ শুক্র দু তারিখে দেখা যাচ্ছে মকর রাশিতে প্রবেশ করছে এবং শনির ঘর মকর রাশির ঘর, এবং দেখা যাবে এই সময়টা আপনাদের জন্য নতুন কর্ম পাওয়ার একটা সুযোগ সুবিধা কিন্তু বাড়িয়ে দিচ্ছে, অর্থাৎ কর্মের সুযোগ আসছে। যারা বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য চেষ্টা করছেন তারাও কিন্তু একটা ভালো সময় তাদের জন্য আসতে চলেছে, কারণ আপনার পরিশ্রম এবং আপনার ভাগ্য যদি একত্রিত হয় তবে আপনার ক্ষেত্রে ভালো ফলাফল আপনি অবশ্যই আশা করতে পারেন। যারা স্বাধীন ব্যবসা বাণিজ্য করছেন তাদের ক্ষেত্রে সময়টা কেমন? দেখুন, চাকরি প্রার্থীদের জন্য সময় তো আমি বললাম ভালোই, স্বাধীন ব্যবসা যারা করেন তাদের ক্ষেত্রেও সময় ভালো। তবে মনে রাখতে হবে পচনশীল বস্তুর ব্যবসা বাণিজ্য যারা করেন সেখানে একটু বেশি সজাগ থাকুন, ইনভেস্টমেন্ট একটু ধীরে ধীরে করুন, অন্তত প্রথম সপ্তাহটা। তারপর থেকে যারা ট্রেডিং করছেন, ইনভেস্টমেন্ট করছেন, ল্যান্ড প্রপার্টি কেনা বেচা, জমি জায়গা, বাড়িঘর, তাদের ক্ষেত্রে অবশ্যই খুব ভালো বলা যেতে পারে। শেয়ার ইনভেস্টমেন্ট যারা করেন তাদের ক্ষেত্রেও সময় অবশ্যই ভালো হতে চলেছে। অর্থনৈতিক দিক থেকে বলা যাবে এই সময়টা আপনাদের জন্য খুবই ভালো, কিছু আর্থিক দিক থেকে অবশ্যই আপনারা লাভবান হবেন। হঠাৎ কোনো প্রাপ্তি কোনো ক্ষেত্রে সম্ভাবনা বাড়িয়ে দিচ্ছে। এবার আরেকটা কথা আমি অবশ্যই বলছি, জমি জায়গা ল্যান্ড প্রপার্টিতে যারা ইনভেস্টমেন্ট করবেন তারা অবশ্যই কিন্তু ভালো করে কাগজপত্র দেখে নেবেন, কারণ কোনো ছল চাতুরি প্রতারণাও কিন্তু আপনার সঙ্গে ঘটে যেতে পারে। কারণ রাহু এই অবস্থানে যেখানে আপনাকে কিছু ভালো বেনিফিট দেবে, কিছু ক্ষেত্রে কিন্তু আপনার ব্যয়ও কিন্তু করিয়ে দিতে পারে, সেখানে একটু সাবধানতা অবলম্বন করুন। আপনার জন্মছক, আপনার জন্মছকের দশা, এইগুলোকে কিন্তু ভালো করে দেখতে হয় এবং প্রয়োজনে ভালো জ্যোতিষ পরামর্শ নিয়ে আপনি কিন্তু আরও বিস্তারিত কিন্তু জানতে পারেন। আপনাদের দাম্পত্য দিক এবং পারিবারিক দিকটা কেমন থাকবে? দেখুন, দাম্পত্য রিলেশনশিপের দিক অবশ্যই আপনাকে একটু মাঝে মধ্যে আপস এন্ড ডাউন হবে। মিথুন রাশির ক্ষেত্রে মাঝে মধ্যে দেখা যাবে কোনো তৃতীয় ব্যক্তির অবস্থান হয়ে যেতে পারে, সেখানে ঝামেলা অশান্তি একটু আপনার আছে। স্বামী স্ত্রীর মধ্যে রিলেশন ভালো থাকবে, তবে প্রথম দুটো সপ্তাহ কিছু ক্ষেত্রে মিসআন্ডারস্ট্যান্ডিং হওয়ার সম্ভাবনাও কিন্তু বাড়িয়ে দিচ্ছে, সেখানে আপনাকে অবশ্যই সজাগ থাকতে হবে। তারপর ধীরে ধীরে সময়টা অবশ্যই অনেকটাই আপনার ফেভারে আসবে। যারা বিবাহ করেননি, চিন্তা করছেন আগামী দিনে বিবাহ করবেন, তাদের ক্ষেত্রে অবশ্যই ভালো সময় মিথুন রাশি। এমনিতেই দেখুন মিথুন রাশির মানুষরা খুব কেয়ারিং হয়ে থাকেন, তাদের ভেতরে একটা প্রেম রিলেশনশিপের একটা বন্ডিংয়ের ব্যাপার তাদের ভেতরে প্রচণ্ড থাকে, কারণ তাদের ভেতরে বন্ধুত্ব সুলভ একটা আচার আচরণ, একটা কোটিজি তারা সবসময় মেনটেন করেন, একটা এই বিষয়কে তারা বেশি করে নজর দেন। আমি বলবো অবশ্যই এখানে আপনার পার্টনারের সাপোর্ট আপনি পাবেন, রিলেশনশিপের জায়গাটা, বন্ডিংয়ের জায়গাটা অবশ্যই আপনার ভালো করবে এবং আরও সুন্দর থাকবে। নতুন যোগাযোগ, নতুন সম্পর্ক, নতুন রিলেশনশিপ, এই সময় বন্ধুত্ব অনেকটাই আপনার থাকবে এবং পরিবার পরিজনের সঙ্গে আপনার সম্পর্ক ভালো থাকবে। পিতা মাতা, আপনার ভাই বোন এবং আপনার সন্তান ইত্যাদি স্থান এই সময় কিন্তু অবশ্যই ভালো আছে। তারা ইনভেস্টমেন্ট করেন, অর্থাৎ যারা ট্রেডিং করছেন, শেয়ার লটারিতে যারা ইনভেস্টমেন্ট করেন, মিউচুয়াল ফান্ড, বিভিন্ন ধরনের যারা শেয়ার মার্কেটে, আমি বলবো ছ তারিখের পরে সময়টা অবশ্যই ভালো। তার আগে পর্যন্ত একটু আপনাকে দেখে বুঝে করতে হবে, নাহলে কিছু হয়তো আপনার লসও কিন্তু হতে পারে। আস্তে আস্তে ছ তারিখের পরে সময়টা অবশ্যই আপনাদের জন্য ভালো হতে চলেছে। দুই, চার এবং পাঁচ সংখ্যা আপনার ক্ষেত্রে অতীব শুভ হতে চলেছে। আপনি যে রংটি ব্যবহার করবেন, হালকা কচি কলাপাতা রং এবং নীল রং আপনার ক্ষেত্রে শুভ বার সোমবার এবং বুধবার, এছাড়াও শুক্রবার আপনার ক্ষেত্রে অতীব শুভ হতে চলেছে। আপনার ক্ষেত্রে শুভ দিক পূর্ব দিক এবং উত্তর পূর্ব দিক। এই মাসে অনেক শুভত্ব অর্জন করবেন এবং বিভিন্ন দিক থেকে আপনি কর্মের দিক থেকে সুযোগ সুবিধা পাবেন। এক কথায় মিথুন রাশির জন্য সময়টা অবশ্যই ভালো। আপনার আয় সঞ্চয় অনেকটাই বাড়বে এবং এই মাসে বিভিন্ন দিক থেকে আপনি আর্থিক দিক থেকে, শারীরিক দিক, মানসিক দিক থেকে অবশ্যই আপনি অনেকটাই আনন্দ এবং লাভের মুখ দেখতে চলেছেন। প্রতিদিন পারলে অবশ্যই নবগ্রহ স্তোত্রমটা পাঠ করুন। প্রতি শনিবার তারা একটি করে মাটির প্রদীপের সর্ষের তেলে কিছুটা কালো তিল দেবেন এবং সেটি বাড়ির দক্ষিণ দিকে জ্বালিয়ে দেবেন। দেখবেন আপনাদের অর্থনৈতিক দিক, মানসিক কোনো অস্বস্তি একটা ভোগ করছেন, বাস্তুতে যদি কোনো সমস্যা থাকে সেটা অনেকাংশে দূর হবে। এখানে আপনার একটা পজিটিভ ঊর্জা, পজিটিভ এনার্জি কিন্তু আসবে। ধ্যান, মেডিটেশন এগুলো কিন্তু আপনার জন্য অতীব শুভ ফল আনতে পারে। আর একটা কথা, হনুমান চালিসাটাও আপনি অবশ্যই পাঠ করতে ভুলবেন না। যোগাযোগগুলো দেখবেন আপনার বাড়াবে। বৃহস্পতিবার তিনটে হলুদের গাঁট নিয়ে একত্রিত করে সেটা তিন প্যাঁচ দিয়ে একটা হলুদ সুতো দিয়ে বেঁধে নিয়ে আপনি আপনার বাড়ির উত্তর পূর্ব দিক রেখে দেবেন। দেখবেন কতটা ভালো ফল, কতটা ভালো বার্তা কিন্তু আপনি পেতে চলেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।